গাইস ফুলটা আলুতে ভাঙ্গা লাগছে গাইস। কদবেল মাহাইনা জেরে রে কই কদ, এখানে দুই ছাগলে খেলা হইতেছে। আসসালামু গাইস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা নানু বাড়ি আসার পরে ভাই ব্রাদাররা মিলে সবাই মিলে ভাবলাম যে তেঁতুল পারবো আর বেল পাইরা আমরা মাখায় খাবো। তো এখন কুটা নাই পারার মতন, তেঁতুল গাছ এবং ইয়া ওই বেল গাছটা অনেক বড়, যে কারণে এখন বাঁশ কাটতেছে দুই ভাই। বাঁশ কাইটা এখন এই জায়গা থেকে কুটা বানাবে, আর কুটা বানানোর পরেই মনে করেন কুটা দিয়ে সবকিছু পাইরে আমরা মাখায় খাবো। তো ফাইনালি দেখেন কোপ master, post master sorry post master এখানে পোষাচ্ছে, কি কোপগুলো মারতেছে দেখতে পাচ্ছেন গাইস। এখন পোস্ট মাস্টারে বলতেছে দাঁড় বলে দান নাই, অলরেডি বাঁশ কাটা শুরু হয়ে গেছে। এখন এই বাঁশ কাটার পর এটাকে কুটা বানায় দেন আমরা তেঁতুল এবং বেল পায়রা মাখায় খাবো। তো ভাই এখন হরান হয়ে গেছে বাঁশ কাটতে কাটতে, এখন অন্য ভাই গেছে আর আমি ভিডিও করতে আছি।
হরান হয় না, ওখানে হরান হয় না, বুঝছো?
আবারও আবারও আবার পোস্ট মাস্টার পোষাচ্ছে, দেখতে পাচ্ছেন। অলরেডি বাঁশ কাটা শেষ, এখন বাঁশটা টান দিয়ে বাই করে ওই কুঞ্চি মুঞ্চি ছাটানোর পরে মনে করেন আমরা সবকিছু পারবো। তো একলাই বাঁশটা নিয়ে বাই করে লাগছে পোস্ট মাস্টারে, আর আমার মাথা বাইসে না পড়ে গাইস, ও একলাই বাই করে লাই দিছে। এরা পারতেছে না গাইস টাইনে। আর ওই যে দেখেন মাথা, ওই যে বাঁশ, এরা পারতেছিল না অবশ্য, দুই ভাই টাইনে টেনে অলরেডি বাই করে লাইছে বাঁশটা। ফাইনালি গাইস বাঁশ নামানো শেষ, এখন এই কুঞ্চিগুলো কাটবো, তারপর এটাকে কুটা বানায়। তো ফাইনালি বাস নামানোর পরে এই যে আমাদের পোস্ট মাস্টার এখন কুঞ্চি কোবাচ্ছে। তো বাস থেকে সে একলাই দেখি কুবাইতেছে, কুবাইতে কুবাইতে মনে করেন সর্বশেষ শেষই করে লাইছে পুরা কুঞ্চি মনে করেন, এখন ফুল ফ্রেশ করে লাইছে বাসটাকে, দেখতে পারতেছেন। তো এখন বাসটাকে নিয়ে মনে করেন যাব বাগানে। তো গাইস মোটামুটি বাস থেকে কুঞ্চি ছাড়ানো শেষ, এখন আমরা বাসটাকে নিয়ে চলে যাব বাগানে, যে জায়গা থেকে কদবেল আর তেঁতুল পারবো ওই জায়গায় যাই একটু এই গিরাগুলো মারার পরে আমরা মনে করেন একটু ওই যে সামনে একটা কুঞ্চি বাইন্দা আমরা হলো ফলগুলো পারবো। তো ফাইনালি গাইস এই যে বাঁশ নিয়ে বাগানে চলে আসলাম, আর যে এই গাছ থেকে তেঁতুল পারবো। তেঁতুল হয়তো ভিডিওতে দেখা যাবে না বা ক্যামেরা দেখানো যাবে না। আর ওই যে কদবেল গাছ, ওই কদবেল গাছ থেকে এখন আমরা বাঁশ দিয়ে পারবো, তারপরে মাখায় সব ভাই ব্রাদার মিলে খাবো। আর এই ফাঁকে ভাই কিছু খেয়ে নিতেছে, খাও খাও খাও, ওর খাওয়া শেষ হলে আমরা আবার কাজ শুরু করব। তো ফাইনালি গেছে এখন আমরা বাস থেকে ওই যে গিরাগুলো ছাড়াই নিতেছি যাতে কারো হাতে না বিন্দে, তো এগুলো ছাড়াই আস্তে আস্তে ছাড়াই। এটা ছাড়ানোর পরে আমরা আমাদের মিশন শুরু করব। তো অলরেডি ভালোই ছাড়ানো শেষ, মোটামুটি অল্প কিছু আছে। আর এই ফাঁকে ভাইয়া কিছু ছাড়াই নিতেছে, কারণ আমি হরান হয়ে গেছিলাম, তো ভাইয়া আগার কিছু ছাড়াই নিতেছে, সে ছাড়াক। তার এগুলো ছাড়ানোর পরে মনে করেন অলরেডি আমি বাসায় গেছিলাম, বাসায় থেকে আসার পরে দেখি ভাইরা দুইটা বেল পাইরে হেলাইছে অলরেডি। তো এখন দেখতে পাচ্ছেন গাছের সাথে এলান দিয়ে রাখছে, আর এই জায়গায় আমাকে একটা কোক হাঁটতেছে, তো একটু কোক খাইনি, তারপর আবার ভিডিও শুরু করি। তো দেখতে পাচ্ছেন তারা পারতেছে, তবে আমি একলা ভিডিও করতেছি আর তারা দুইজন একটা বাস কন্ট্রোল করতেছে, মনে করেন এত বড় বড় একটা বাস।
আর বাসটা খুবই বড়, কাঁচা বাস তো যেহেতু ভাত দুইজনের খুব কষ্ট হইতেছে। তো এখন ভিডিওটা না করি আমি ওদের সাথে যে একটু হেল্প করি, তো ভিডিওটা অফ করি, আবার এগুলো পারার পরে আবার ভিডিও ওপেন করতেছি। ও গাইস, ফুলটা আলুতে ভাঙ্গা লাগছে গাইস।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর,
গাইস ওই আস্তে আস্তে।
কি ভিডিও করতে
তো গাইস দেখেন ফুলটা আলুতে ভাঙ্গা লাগছে অলরেডি। এখানে মন মতন খাইতে পারবো, মনে করেন মাখাই মুখে
ভাই হয়েছে, কাম হয়ে গেছে।
আর লাগবে না। এখন আস্তে আস্তে করে ছিঁড়ো, আস্তে আস্তে করে এখন আমরা ছিঁড়ি।
এটা সরো না কেন তাই
এখন এই বেলগুলো আমরা আস্তে আস্তে করে ডাল থেকে ছড়াই। এই যে একটা আছে,
খারা খারা খারা,
এই যে এটা ছোট বেল অবশ্য, ওই যে তানজবের কাছে বড়টা আছে। আর এই যে একটা আছে। এখন বেল দিয়ে গাইস আমরা মাখাবো। আর এখন পাড় পাড়ার বাকি আছে শুধু তেঁতুল। এদিক দিয়ে বহুত দর্শকে আছে। আরে সেই বেল গাছ গাইস, এই যে তেঁতুল গাছ। এখন তেঁতুল পাইরা মনে করেন মা খাই আমরা চিল করবো। কি ওর হাতে দেখেন বেলগুলো, তো বেলগুলো একসাথে করি, চলো দেখা যাক কত দূর হয়। আমরা রাখি এক জায়গায় বেল, রাখো বেল রাখো, দাঁড়া দাঁড়া ভাই। এই যে
এটা না সেই
অলরেডি এই যে বেলের কালেকশন
আরো দুটা কই গেল? আরো দুটা ছিল এখানে।
আনছো শুনতে।
আছে তো খারাপ হয়ে যায়।
এখানে দুই ছাগলে খেলা হইতেছে, এখানে দুই ছাগলে ছাগলে খেলা। তো ফাইনালি গাইস তেঁতুল আর কদবেল আমাদের সব কমপ্লিট। এখন আমরা খালি মাখাবো, মাখাইনের পরে আমরা সবাই গিলবো। দেন আমাদের পোস্ট মাস্টার ভাই নামতেছে, আরে নামতেছে, গালে দেন কি গাইস, দেন গালে জ্বলতেছে। ওই দেন আমাদের পোস্ট মাস্টার ভাই গালে তেঁতুল নিয়ে নামতেছে গাছ থেকে। গাইস একটু টেস্ট করে দেখি কেমন, এতক্ষণ রানলো, একটু টেস্ট করে দেখি কেমন।
তোকে সাবা বাইরে না না
এক্সট্রিম লেভেলের টক গাইস, আর জালটা একটু বেশি হয়েছে।
ওটা পড়ে যাবি বাইরে।
তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভর্তা বা এটারে কি কয় বাটা, কদবেল মাখাই না যেটা কই কদবেল মাখানো আর ওই তেঁতুল মাখানো কমপ্লিট। তো এখন আমরা এটা ভালোই মাখানো প্রায় শেষ। এখন এগুলো খাবো, খাওয়ার পরে রিভিউ দেয়া ভিডিও এন্ড করে দিব। তো ফাইনালি দীর্ঘ তিন ঘন্টা পর, তিন ঘন্টা পরে আমরা মাখাইছি, এতক্ষণ লেট করছে।
এই আমি কই এদিকে এদিকে
মাখার পরে মাখানোর পরে এদিকে তাকাও, এদিকে তাকাও, কও কও কি কবা কও।
হাসে দি।
হুম হাঁসের কি হাঁসের কিছু ঢুকছে না এর ভিতরে?
তো ফাইনালি গাইস দীর্ঘ তিন ঘন্টা পর পাইলাম, এখন একটু খাই, খাই টেস্ট করি কেমন। কি সব পারফেক্ট?
ভাই গাড়ি রাস্তা কি খাইছে
ঝালটা পারফেক্ট না, ঝালটা আরেকটা মরিচ বেশি হতো।
শ্যাম তোমার কাছে পারফেক্ট?
হ্যাঁ
সে ইয়া
ভাই, ঝালটা একটু বেশি হলে ভালো হতো।
ওটা কাঁচামরিচ চাবাই খা, তাহলে জাল পারফেক্ট হবে না। হাতে পাইলাম, একটু খাই টেস্ট করি,
তবে এটা কিসের করে করে কিসের মধ্যে দেওয়া যায়?
পারফেক্ট আছে।
হ্যাঁ।
ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।